নমস্কার, ভবঘুরে চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাব কমল চক্রবর্তী রচিত প্রিয় ফরেস্টার উপন্যাসের গল্প শালপাতার আকাশ। ওই যে ওই যে আর একটা দেখেছেন? আহ কি অপূর্ব, একসঙ্গে কত গাছ। শালবনে ঢুকলে আমার কিরম যে সেন্সেশন হয়। তপনের সঙ্গে যখনই বেড়াতে গেছি সে শালগাছ দেখে চমকে চমকে উঠেছে। যে কোনো ঋতু হোক, বর্ষা বা বসন্ত, তার চোখে মুখে নিবিড়তা। একটা শালবন ধলভূম ঘরে দেখেছিলাম, জাদু, একেবারে জাদু, কি রূপ! একথা সত্যি, শালগাছের বিকল্প নেই। সরকার লাভের জন্যে সেগুন লাগাচ্ছে, এতে আদিবাসীরা ক্রুদ্ধ। বড়াইবুরুতে এখন শালের বদলে কেবল সেগুন। বড়াইবুরু থেকে কিরিবুরু সেগুন, বেতলার ভেতরে সেগুন, চারধারে শাল উঠে গেলেই সেগুন লাগানো হচ্ছে। আদিবাসী সেগুন চায় না, সেগুনে রূপ নেই, অরণ্য নেই, প্রভাত সন্ধ্যা মান অভিমান উৎসব নেই। আদিবাসী যারা এতকাল জঙ্গল ভালোবেসেছিল তারা অশান্ত হচ্ছে। সেগুন কাঠ ছাড়া কিচ্ছু নেই, তাও সরকারের সম্পত্তি। আর শাল কাঠ, ধুনো, ফুলের তরকারি, ফলে তেল, পাতা দিয়ে ঠোঙা, নিমন্ত্রণ বাড়ির পাতা, জ্বালানি কাঠ। আদিবাসী জীবনের অর্থনৈতিক যোগান শাল। কেবল শালপাতা বিক্রি করে কত শত পরিবারের জীবনযাপন হয়। সেই শাল সংহার করে সরকার সেগুন লাগাচ্ছে। আদিবাসী চুটা কি করে খাবে? শালপাতা ছাড়া মদের পু কি করে বানাবে? যখন শালফুল ফোটে তখন সারহুল উৎসব বা উৎসব। ফুলের গন্ধে সমস্ত প্রকৃতি মাতোয়ারা। এত সুন্দর ফুল কচি পাতার নিবিড় সান্নিধ্যে ফের যখন চার পাতার বাহারে ফল হয়। তপন বলে, শাল এই পৃথিবীর সুন্দরতম বৃক্ষ। যে বনে শাল নেই সেই বন সৌন্দর্যহীন। শুধু শালগাছ ভালোবেসে জীবন কাটাবার এই নিবিড়তা আর দেখিনি। তপন বলতে পারে কোথাকার শালবন কতটা দামাল, কোথায় সুন্দর। অদ্ভুত সব স্ট্যাটিস্টিক্স তৈরি করেছে। যেমন ঝাড়গ্রামের শালবনী দুঃখী এবং রুগ্ন। যে কোনো গ্রিক ভাস্কর্যের থেকে সুন্দর সারান্ডার শালবন, বিশ্বের বিস্ময়। জ্যোৎস্না রাতে তাও যদি কোজাগরি হয় সেক্ষেত্রে রোগত বেস্ট। তবে চৈত্র পূর্ণিমা হলে কোকচো। শালবনের ছায়ায় ছায়ায় জাদুকরের জাদুতে লিলিপুট হয়ে যাওয়া সব ফুলপরি ঘুরে বেড়ায়। ঝরা পাতার উপরে তাদের ছোট্ট পায়ের নিবিড় শব্দ। হঠাৎ হঠাৎ সেই সব খুদে পরীদের ঝাঁক বেঁধে উড়ে যাওয়া, ডানা ঝাপটানো, এইসব নশ্বর অসীম সৌন্দর্য আর কোনোভাবে দেখা যাবে না। তবে বর্ষায় দেখতে হলে সোজা চলে যেতে হবে ধলভূমগড় ডাক বাংলোতে। জানালার ধারে খাটে সারাদিন কফি, চুরুট, বনের হুহু বাতাস, চোখ ফেরানো যায় না, অথবা অযথা চোখে জল চলে আসে।
শালবন বুঝলেন আমার বউ, অনেক রূপ। আপনি মনোহরপুর গেছেন? চেরিয়া মাইন্স? ফাল্গুনে যখন লাল তামাটে ঝলমলে পাতায় গাছ রঙিন, তখন সত্যি সত্যি একদিন তপন গাছে চড়ে পাতায় পাতায় চুমু খেয়ে এলো। শেষে অনেক কচি পাতা ছিঁড়ল, বাংলোয় নিয়ে এলো এবং বলল, আপনি হাট থেকে ঘুরে আসুন। আমি ফিরে এসে দেখি তপন বিবস্ত্র হয়ে পাতার মধ্যে শুয়ে আছে, তবে সারা শরীর গাঢ় নিমগ্ন পাতায় ঢাকা। সে ঘুমায়নি, কিন্তু আবেশে শিহরণে চোখ বুজে। অদ্ভুত লেগেছিল। কথা শেষ করে শুকনো শালপাতার ভেতরে তামাক পাতা জড়ানো চুটায় আগুন ধরিয়ে দুটান মারল। দারুণ খুশবু। শাল আর তামাক মিশে জম্পেশ হয়েছে। আরে মশায়, আদিবাসী এমনি শালের উৎসব করেনি, কই কেঁদ বা অর্জুনের তো করলো না। আপনি কি জানেন ঠিকভাবে? চেষ্টা করলে আপনি শাল গাছের কথা বুঝতে পারবেন। যেমন মাছের মধ্যে ডলফিন সব পারে, তেমনি শাল গাছ গাছেদের মধ্যে সব পারে। এসব তথ্য কতকাল আগে আদিবাসীদের জানা হয়ে গেছে। হয়তো সবই সত্যি, কারণ ঝরা পাতার কম কনসেপশন শালবন ছাড়া হয় না। আম বা অর্জুনেরও পাতা ঝরে, হাওয়ায় উড়ে বেড়ায়, এতে সন্দেহ নেই। তবে শালবনের যে মায়া প্রকৃতি, যে বিদায় ধ্বনি রচনা হয়, সেই অ্যাকোয়াস্টিক কোথাও নেই। কথা বলা শাল, নতুন পাতা হলে সে কথা বলে, গান গায়। বর্ষার নীল পাতা হলে অন্য রহস্য। এইভাবে কত পাতাই তো পাহাড় থেকে পুড়ে যায়। তবু সেই শালবন উৎখাত হয়ে যাবে। অভাবের তাড়নায় মানুষ কেটে ফেলছে, বদলে সরকার দিচ্ছে ইউক্যালিপটাস, সোনাঝুরি, সেগুন। নাকের বদলে নুরুন। হায়! তপন বলল, একটা কথা মনে রাখুন, যদি শাল শেষ হয় তাহলে এদেশের বনও শেষ হবে, বিউটিও শেষ হবে, এবং এর খেসারত আমাদের দিতেই হবে। আমরা যারা অতিরিক্ত শিক্ষিত নাগরিক হয়ে উঠেছি। তপনের গলা আবেগে বেদনায় বুঝে এসেছিল। অনেক বড় শালবনের মধ্যে হেঁটেছি। একবার রাত তখন প্রায় এগারোটা, আর একবার রাত তখন প্রায় বারোটা। বড়াইবুরুর টিলা, এপ্রিলের দু তারিখ। রাতের দিকে বন্ধুদের সাথে কথা কাটাকাটি হয়েছে। রাগ করে মোরামের রাস্তা ছেড়ে টিলার গা বেয়ে সরসর করে নেমে যাচ্ছি। আগাগোড়া জ্যোৎস্না, রাগে অপমানে ভেতরটা পুড়ে যাচ্ছে। জঙ্গলে ক্রমশ হারিয়ে যাচ্ছি। পেছনে কোনো ভীতু বন্ধুর কণ্ঠস্বর, লম্বা ঢেউয়ে ডাক আসছে, কমল, কমল। মাঝে মাঝে অন্যরকম রাতের শব্দ, যেসব শব্দ আগে কখনো শুনিনি। বন্ধুদের ডাক আর শোনা যায় না।
জ্যোৎস্না এসে কোনো কোনো পাখিকে তুলে দিয়েছে। ঝরা পাতা মারিয়ে মারিয়ে যতদূর যাই আরও টান বোধ হয়, আরও বিলম্ব টান। ওই যে খুব চাঁদনিতে পাতা মচমচ শব্দে ভেঙে যাচ্ছে, ক্রমশ চারপাশে রাত অবলুপ্ত হয়ে যাচ্ছে। শালবনের মিহি মশারি, হালকা মিষ্টি গন্ধ, ডুবে যাচ্ছি। হিপনোটাইজড অবস্থা, কোনো চেনা জগতের স্মৃতি নেই। নিশির ডাকে হাঁটছি, মায়া জগৎ। বনের ঠিক উপরে এক চিলতে আকাশে দেখা যায় খুব সামান্য নক্ষত্র। ধন্যবাদ।